আজকে আমরা যাচ্ছি আমার মামামের একটা প্রোগ্রামে। তো hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আমরা যাচ্ছি কোন্নগরে, সেখানে মামামের একটা প্রোগ্রাম হবে, সেটা নাচের স্কুল থেকে ওদের অর্গানাইজ করা হয়েছিল। এই দেখো কোন্নগর রবীন্দ্র ভবনে আমরা চলে এসেছি। আর এসেই তো মামাম একটু দোল খেয়ে নিল। তো তারপরে আমরা ভেতরে ঢুকে গিয়েছিলাম, ওদেরকে ড্রেস ট্রেস পরানো ছিল। আর ভেতরে হলটা খুব সুন্দর ছিল। তো দেখে নাও তোমরা যারা যারা এখানে গেছো তারা আমাকে কমেন্ট করে জানিও। আমি তো এই ফার্স্ট টাইম এলাম, এর আগে কোনোদিনও আসিনি। তো মাম্মামের জন্য আমার অনেক জায়গায় ঘোরা হয়ে যাচ্ছে। তো দেখো এখানে মাম্মামদের এখন রেডি করা হচ্ছে। আর এই প্রোগ্রামটা ছিল স্বাধীনতা দিবস উপলক্ষে এই অনুষ্ঠানটা করা হয়েছিল। আর এখানে দেখো এখন মোমবাতি জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়ে গেল। তো তারপরে ওদের নাচের আন্টি উদ্বোধনী একটা নৃত্য করেছিল। এই যে ওদের নাচের আন্টি উদ্বোধনী নৃত্য শুরু করে দিয়েছে। তো তারপরেই একটা একটা করে নাচ হচ্ছিল। আর এই ফার্স্ট টাইম আমার মামাম এত বড় একটা মঞ্চে ডান্স করার সুযোগ পেয়েছে। আর এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করেছিল যারা, তারা হচ্ছে সংবাদ শিরোনাম পত্রিকা থেকে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করা হয়েছিল।
মুখে স্নো পাউডার মেখে পার্কের বেঞ্চে বসে থাকা উৎসুক রমণীকে বলি, বেঁচে থাকো। শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের অলঙ্কৃতা দুঃখিতাকে বলি, বেঁচে থাকো। মধ্যরাতে ঘরে ফেরা মাতালের মাতালের অনন্য রঘুকে বলি, বেঁচে থাকো, বেঁচে থাকো। নারী।
আর জানো তো এই অনুষ্ঠানটা দুদিন আগেই আমার মামামের পাঁচ বছরের ভ্যাকসিন হয়েছিল। তো ওর পায়ে এখনও ব্যথা ছিল আর জ্বরও এসেছিলো। তো সেই অবস্থাতেই মামাম গেছিলো, কিন্তু স্টেজে ওকে দেখে একেবারেই বোঝা যায়নি যে ওর পায়ে কষ্ট হচ্ছে বা কিছু। আমি ভেবেছিলাম মাম্মাম হয়তো প্রোগ্রামটা করতেই পারবে না, কিন্তু ও কিন্তু বুঝতেই দেয়নি যে ওর কতটা কষ্ট হচ্ছে। আর এখানে শুধু মাম্মামদের নাচের স্কুল থেকেই নয়, অনেক স্কুল থেকেও গিয়েছিল, আবার অনেক নাচের স্কুল থেকেও অনেকে পারফর্ম করতে গিয়েছিল। আর প্রত্যেকের জন্যই ছিল সার্টিফিকেট আর মেমেন্টো। তো মামামও সেটা পেয়েছে। আর এই দেখো এই বাচ্চাটা এত সুন্দর ডান্স করেছিল, আমার তো খুবই ভালো লেগেছিল। আর প্রত্যেকের ডান্সই ভালো লেগেছিল, কারণ এটা যেহেতু স্বাধীনতা দিবস উপলক্ষে প্রোগ্রামটা ছিল। এই ধরনের প্রোগ্রামগুলো দেখলে না সত্যিই গায়ে কাঁটা দিয়ে ওঠে। এই দেশে দেশাত্মবোধক গানগুলো শুনেও কিন্তু আমাদের একটা আলাদাই অনুভূতি কাজ করে। তো সেটা হয়তো যারা ভারতবর্ষের মানুষ তারা সবাই ফিল করতে পারে। তো তোমরা, আমি আর বেশি কথা বলছি না, তোমরা প্রোগ্রামটা এনজয় করো।
আর ছাদের উপর আমার পরিবারের লোকজনের ভিড়, জানালাগুলো অনাচারে কাঁপছে, কান্না করছে। ইতিহাসে কেবল ভীতি, এক দক্ষিণের নামাব ন্যায় বিচার।
বেঞ্চের কোণে শিশু ছিল এক।
পতাকার মাঝে পাঁচ রং আছে, বলল সে মৃদু হাসে। কথা তারে শুনে বাকি শিশুগণের হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বলেন হেঁকে, বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা।
अंबर तले जग रहे हम तेरे आंचल तले रहते हैं। दुनिया में हम ही अकेले हैं जो माटी को माँ कहते हैं, माटी को माँ कहते हैं।
अंबर हेठां धरती वसदी, इथे हर रुत हसदी हो। धरती सुनहरी अंबर नीला, धरती सुनहरी अंबर नीला, हर मौसम रंगीला, ऐसा देश है मेरा, ओ ऐसा देश है मेरा। बोले पपीहा कोयल गाए, बोले पपीहा कोयल गाए, सावन घिर के आए, ऐसा देश है मेरा, ओ ऐसा देश है मेरा। ऐसा गेहूं के खेतों में कंघी जो करे हवाएं, रंग बिरंगी कितनी चुनरियां उड़ उड़ जाए। पनघट पर पनहारन जब गगरी भरने आए, मधुर मधुर तानों में कहीं बंसी कोई बजाए। न सुन लो कदम कदम पे है मिल जानी, कदम कदम पे है मिल जानी कोई प्रेम कहानी, ऐसा देश है मेरा, ओ ऐसा देश है मेरा, ऐसा देश है मेरा, हाँ ऐसा देश है मेरा।
जिंदगी का क्या किया जो दर्द भर के मर न पाया, हो गया वो खून जमाने की जो वतन बिना बहाया, चल लहू से लिखने खाक में। तिनका तिनका था हमने सवारा, अपनी वो माटी और घर बारा, लुट रहा ये चमन अपना वतन, आंखों से अपनी लुट रहा ये चमन अपना वतन, आंखों से अपनी। संकल्प बोल के हम तो निकल पड़े, हर बार बोल के गगन करे विजय भव, विजय भव।
मातरम वंदे मातरम।
नमो भारतांबे, नमो शारदांबे, नमो वरदे।
हमारे नाम पर ढोलक बजेगी दो जहानों में, मरेंगे यूं कि हम जिंदा रहेंगे दास्तानों में। हिंदुस्तान नाज होगा हम दीवानों पर, हम तिरंगा गाड़ देंगे आसमानों पर।
तेरा हिमालय आकाश छू ले, महती रहे तेरी गंगा। ऊंचा हो इतना इतना बुलंद हो, तारों को चूमे तिरंगा। माँ से है माटी, माँ से है माथा, माथे पे माटी सजा के चले। मारी
সো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর প্রোগ্রামটা শেষ হতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই রাতে আর আমি ভিডিওটা এন্ড করার সময় পাইনি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, টাটা।